আমরা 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 সমন্বয়করা সবাই ঠিক আছে,
আসসালামু আলাইকুম। আমরা সমন্বয়কেরা সবাই ঠিক আছে, কোনো ঝামেলা নেই। ওইটা একটা বিভ্রান্তি একটা প্রক্রিয়া সৃষ্টি হওয়ার চাইছিল, কিন্তু এটা ততক্ষণে বন্ধ হয়ে গেছে। পরে ওরা ওই লাইভটা ওই জায়গা থেকে ডিলিট করে দিচ্ছে। আমরা এখনকে উপদেষ্টা সচিব স্যারের সাথে দেখা করার জন্য এখানে আসি। এই যে দেখেন, দেখেন কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নেই। এই যে দেখেন, দেখেন কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, সমস্যা নেই, কোনো ঝামেলা নেই।
আমরা সবাই ঠিক আছে, আমাদের কোনো ঝামেলা নাই, সবাই ঠিক আছে। ওই তুহিন ভাই একটা বিভ্রান্তকর মনে মানে ভিডিও দিছে, ওই জায়গায় হালকা একটু সামান্য একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, ওইখান থেকে সে লাইভে গিয়ে এই তথ্যগুলো সরাইছে, সবাই মানে বিভ্রান্ত করতে আছে।
ও তো হইলো পাগল।
আপনারা কেউ ভয় পেতে পারবেন না, আমরা সবাই ঠিক আছি, কোনো রকম কোনো সমস্যা নাই। আমরা সচিব স্যারের সাথে কথা বলছি, কথা বলার পর এখন উপদেষ্টা মহোদয় স্যারের সাথে কথা বলার জন্য আমরা এখন তাদের গেটের সামনে দাঁড়ানো আছে।
আমরা ওয়েট করে আছি। ছাড়ে।
আপনারা কেউ ভয় পাইয়েন না, আমরা সবাই ঠিক আছে, সবাই শান্ত থাকুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করেন না। সবার কাছে অনুরোধ, করজোর করে অনুরোধ করতেছে।